এটা কি তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে? মানে অ্যাডসেন্স তো চলে আসলো, কিন্তু তুমি টাকাটা তুলবে কি করে? কিন্তু তো একশো ডলার না হলে তুমি টাকাটা তুলতে পারবে না। ভীষণ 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 একটা দামি জিনিস এই যে, আমি ভীষণ খুশি এই যে Google Adsense। Google Adsense তোমরা কি করে পাবে? ফার্স্ট কোশ্চেন হচ্ছে এটা তোমাদের, যে চ্যানেল কি করে মনিটাইজ হলো। Hello everyone, welcome back to my channel Glam Girl Susmita. আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। এটা কি তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে? Google Adsense। তো আমাদের প্রত্যেকটা ইউটিউবার, সে ছোট হোক বা বড় ক্রিয়েটার হোক, সেটা কোনো ম্যাটার না। সে আমি জানি যারা বড় ক্রিয়েটার তারাও তো সে ছোটোর থেকেই শুরু করে। তো তাদের কাছে বা আমার কাছে এই যে Google Adsense, এই জিনিসটা হচ্ছে মানে ভীষণ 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 একটা দামি জিনিস। এই জিনিসটা মানে অনেক অনেক কিছুর পরে আজকে এই জায়গাটায় এসেছি। তোমরা অনেকেই জানো, যখন প্রথম শুরু করি তোমাদের প্রথমেই বলতাম যে প্রত্যেকটা মানুষ অনেক রকমের কথা শোনাতো, অনেক রকমের কথা বলতো, এটা গুরুত্ব দিতাম না। জানি যে তারা তাদের বলার দরকার তারা বলছে, তাদের স্বভাব কথা বলা। তো আমি কেন বারবার ওদের জন্য আমি আমার কেন স্বপ্নগুলোকে ভেঙে ফেলবো, তাই আমি ভীষণ খুশি এই যে Google Adsense। তো এই Google Adsense তোমরা কি করে পাবে? ফার্স্ট কোশ্চেন হচ্ছে এটা তোমাদের, যে Google Adsense কি করে পেলাম বা আমার চ্যানেল কি করে মনিটাইজ হলো। তো আমি বলবো, দেখো আমার চ্যানেল আমি কিন্তু প্রথম জিরো থেকেই শুরু করেছি। জিরো থেকে আজকে উনিশ হাজার সাবস্ক্রাইবার আমার কাছে রয়েছে। তো আমি সত্যি ভীষণ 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 খুশি যে তোমরা আমাকে এতটা ভালোবাসা দিয়েছো আর এত তাড়াতাড়ি, আমার হয়তো এক বছরও লাগেনি, তার মধ্যে আমার Google Adsense চলে এসেছে, আমার চ্যানেল মনিটাইজ হয়ে গেছে। সবই তোমাদের ভালোবাসায়, আমি আর কিচ্ছু বলবো না, সব তোমাদের ভালোবাসার জন্য আজকে এটা সম্ভব হয়েছে। আর Google Adsense কি করে কি করলে Google Adsense পেলাম, তাই তো? তো প্রথমেই বলি, আমার চ্যানেল তো প্রথমে শুরু হলো, তোমরা তো জানোই যে আগে এক হাজার সাবস্ক্রাইবার লাগতো আর চার হাজার ঘন্টা লাগতো, কিন্তু এখন সেটা কমে গিয়ে পাঁচশো সাবস্ক্রাইবার আর তিন হাজার ঘন্টা লাগে। তো আমি যখন ভিডিও শুরু করি তখন কোনো কিছুই কাউন্ট হয়নি, বরং চ্যানেলে সেরকম রিচও ছিল না, একদম অল্প অল্প ভিউজ আসতো, একটা দুটো পাঁচটা দশটা, এই করতে করতে একদিন হাজার। তো এই হাজার ভিউজে আমি যে কি আনন্দ, আমি তখন লাফিয়ে লাফিয়ে বলতাম হাজার হয়েছে, তখন বলে দাঁড়াও আরও আরও সাবস্ক্রাইবার আসবে, আরও ভিউজ আসবে, একটু অপেক্ষা করো, সময় ঠিকই বদলাবে। তো ওই করতে করতে আস্তে আস্তে ভিডিও দিতাম। আর ভিডিওর মেইন জিনিসটা তোমাদের রেগুলার ভিডিও দিতে হবে। তো ওই ভিডিও রোজ দিতে দিতে দেখবে একটু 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 করে তোমার চ্যানেলটা গ্রো করবে, যেটা আমার ক্ষেত্রে হয়েছে। আর আমার চ্যানেল কিন্তু একদিনেই বহুত করে আমি গ্রো করে ফেলিনি, আমাকে প্রচুর ভিডিও আপলোড করতে হয়েছে, মানুষের ভালোবাসা পেয়েছি, আবার হয়তো ভালো না বা আমাকে তারা পছন্দ করে না, কিন্তু তার মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ আমাকে পছন্দ করে। সেন্স পাওয়াটা খুব একটা কঠিন ছিল, আবার খুব একটা সহজ ছিল তেমনও বলবো না। এবার আমার ভিডিওর ভিউজগুলো খুবই কম যেত, প্রথমে তো ভিউজই আসতো না, তারপর আস্তে আস্তে ভিডিওর ভিউজ এসছে। একটা শর্টসে আমার one point three million views এসেছিলো, তারপরে তারপরে তিনশো পঁয়ষট্টি কে বা দুশো সত্তর কে এরকম করতে করতে ভিউজ আসছে। মোটামুটি আমার সাবস্ক্রাইবারও কমপ্লিট হয়ে গেল আর আমার ওয়াচ টাইমও হয়ে গেল। আমার জয়নিংয়ের আগে আমার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গিয়েছিল। তো এটা আমার জন্য মানে ভীষণ আনন্দের ছিল যে আমার ওয়াচ টাইম কমপ্লিট হলো, সাথে আমার জয়নিংয়ের ডেটও চলে আসলো, তো একসাথে ডবল আনন্দ। এবার ওয়েট করছিলাম যে অ্যাডসেন্স কী করে হবে। তো তোমরা তো জানি ইউটিউবের অনেক ক্রাইটেরিয়া থাকে, তো সেই ক্রাইটেরিয়াগুলো কমপ্লিট হলে, চার হাজার ঘন্টা কমপ্লিট হলে, তারপরে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হলেই তবেই কিন্তু তোমরা এই অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবে। আমারও তাই হয়েছিল, আমার পুরোটা হয়ে গিয়েছিল। তখন হচ্ছে আমি কিছু সব সেটিংস টেটিংস ভালো করে দেখলাম যে কী করে কী করলে হয়। আমার হাজব্যান্ডও আমাকে প্রচুর হেল্প করেছে। এবার আমি তো সময় পেতাম না, আমার ধৈর্যও খুবই কম, তো ওই সব কিছু ওই করে দিয়েছে যে সব সেটিংস তো আমি ওর কাছ থেকে শুনে নিয়ে বলছি। এইগুলো হচ্ছে সেটিংসে গিয়ে তোমাদের হচ্ছে অ্যাড্রেস লাগবে, তোমাদের ব্যাংক ডিটেলস লাগবে, তুমি কোথায় থাকছো সেগুলো সব কিছু লাগবে। এইগুলো দিয়ে তুমি যখন লগ ইন টগ ইন করে ফেলবে বা ওরা যেগুলো সাবমিট করবে, তো তারপরেই হচ্ছে এই যে যেই অ্যাডসেন্স আসার যে প্রসেসটা ওইটা তৈরি হয়ে যাবে। তার আগে কিন্তু হবে না, তোমাদেরকে ওটা নিজেদেরকে করতে হবে। আর ওটা করার পরে তো পনেরো থেকে কুড়ি দিন কি এক মাস মতন হয়তো মানে সময় লাগবে। আমার মনে হয় পনেরো দিন কি কুড়ি দিন মতন সময় লেগেছিল। আর আমার অ্যাডসেন্স আমার বাড়িতে চলে এসেছিলো, তো আমি ভীষণ খুশি। এইবার হচ্ছে ডলার, মানে অ্যাডসেন্স তো চলে আসলো, কিন্তু তুমি টাকাটা তুলবে কি করে? কিন্তু তোমাকে ওখানেও একটা ক্রাইটেরিয়া আছে, মানে ইউটিউবে পরপর পরপর অনেক ক্রাইটেরিয়া, যেগুলো কিনা হচ্ছে একশো ডলার না হলে তুমি টাকাটা তুলতে পারবে না। তোমরা সবাই জানো একশো ডলার মানে আট হাজার সামথিং টাকা দেবে। তো তোমাদের একশো ডলার কমপ্লিট করতে হবে, তবেই সেই এই ভেতরে একটা পিন আছে, গুগল অ্যাডসেন্সের ভেতরে একটা পিন আছে, এটা আমি দেখাতে পারবো না, সো সরি। তো এই পিনটা দিলেই তবেই তোমার টাকা তোমার অ্যাকাউন্টে চলে আসবে, আর তুমি তখনই এটিএমে গিয়ে টাকাটা তুলে নেবে। তো এইটা হচ্ছে প্রসেস। তো আমি সত্যি তোমাদের কাছে ভীষণ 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 হ্যাপি যে তোমরা আমার চ্যানেলটাকে এত দূর আসতে সাহায্য করেছো, এতটা ভালোবেসেছো। আমি সত্যি কল্পনাও করতে পারিনি, আমার কল্পনার বাইরেই ছিল, তার থেকেও বেশি তোমরা আমাকে ভালোবাসা দিয়েছো। তো এই ভালোবাসা আমি একদম মাথায় পেতে রাখছি। আর তোমরা কিছু কিছু মানে কিছু মানুষ আছে যাদের সাথে আমাদের এখনও রাস্তায় দেখা হলে তারা বলে, দিদি ইউটিউব করো না। আমার বিশ্বাস করো এই কথা শুনতে খুব ভালো লাগে। ইভেন আমি যখন ডিউটিতে গিয়েছিলাম তখনও সেখানেও এসে অনেকে অনেকে বলেছিল। আমি যে কি খুশি হয়েছি তোমরা ভাবতে পারবে না যে আজকে এই ইউটিউবের জন্য আমাকে এত মানুষ চেনে। এর আগে হয়তো আমাকে চিনতো না কেউ, কিন্তু এখন এই ইউটিউবের জন্যই, তোমাদের ফ্যামিলির জন্যই আজকে আমাকে এত মানুষ চেনে। তো আমি ভীষণ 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 খুশি। তোমরা এভাবেই থেকো, এভাবেই ভালোবাসা দিয়ে যেও। আর ভিডিওগুলোতে ভিউজ, আমি জানি যে তোমরা দেখলে আমার ভিউজটা আসবে। আর তোমরা তোমার ফ্যামিলির সাথে এগুলো শেয়ার করে দিও, যাতে আমার এই ছোট্ট ফ্যামিলি এত বড় হয়ে যায়। তো সবাইকে অনেক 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 ভালোবাসা, এভাবেই পাশে থেকো, ভালো থেকো সবাই।
তোমরা তো জানোই ইউটিউবের অনেক ক্রাইটেরিয়া থাকে, তো সেই ক্রাইটেরিয়াগুলো কমপ্লিট হলে, চার হাজার ঘন্টা কমপ্লিট হলে, তারপরে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হলেই তবেই কিন্তু তোমরা এই অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবে। আমারও তাই হয়েছিল, আমার পুরোটা হয়ে গিয়েছিল। তখন হচ্ছে আমি কিছু সব সেটিংস সেটিংস ভালো করে দেখলাম যে কী করে কী করলে হয়। আমার হাজব্যান্ডও আমাকে প্রচুর হেল্প করেছে। এবার আমি তো সময় পেতাম না, আমার ধৈর্য খুবই কম, তো ওই সব কিছু ওই করে দিয়েছে যে সব সেটিংস তো আমি ওর কাছ থেকে শুনে নিয়ে বলছি। এইগুলো হচ্ছে সেটিংসে গিয়ে তোমাদের হচ্ছে অ্যাড্রেস লাগবে, তোমাদের ব্যাংক ডিটেলস লাগবে, তুমি কোথায় থাকছো সেগুলো সব কিছু লাগবে। এইগুলো দিয়ে তুমি যখন লগ ইন টগ ইন করে ফেলবে বা ওরা যেগুলো সাবমিট করবে, তো তারপরেই হচ্ছে এই যে যেই অ্যাডসেন্স আসার যে প্রসেসটা ওইটা তৈরি হয়ে যাবে। তার আগে কিন্তু হবে না, তোমাদেরকে ওটা নিজেদেরকে করতে হবে। আর ওটা করার পরে তো পনেরো থেকে কুড়ি দিন কি এক মাস মতন হয়তো মানে সময় লাগবে। আমার মনে হয় পনেরো দিন কি কুড়ি দিন মতন সময় লেগেছিল। আর আমার অ্যাডসেন্স আমার বাড়িতে চলে এসেছিলো, তো আমি ভীষণ খুশি। এইবার হচ্ছে ডলার।